স্ট্রেস বা manoshik chap শুধু ক্লান্তি বা অলসতা নয়, এটি স্লো পয়জনের মতো শরীর এবং মনকে ভিতর থেকে দুর্বল আর অসুস্থ করে তোলে। চিন্তাশক্তি, স্মৃতিশক্তি এবং কল্পনা শক্তিকে সম্পূর্ণরূপে ধ্বংস করে ফেলে, যার ফলে ভয়, দুশ্চিন্তা, আতঙ্কের মতো অপ্রীতিকর অনুভূতিগুলি মনের মধ্যে উদয় হয়। তাই স্ট্রেসকে ইগনোর করবেন না। প্রখ্যাত অভিনেতা সুশান্ত সিং রাজপুত এই স্ট্রেসের কারণে 2020 সালে 14ই জুনে অকাল প্রয়াণ ঘটেছিল। বিশ্ববিখ্যাত কমেডিয়ান অ্যাক্টার্স রবিন উইলিয়ামের মৃত্যু হয়েছিল শুধু এই স্ট্রেসের কারণে। তাই যদি আপনার মধ্যে শুধু ভয় ভয়, দুশ্চিন্তা, খিটখিটে মেজাজ, হঠাৎ করে রেগে যাওয়া, মাথা ব্যথা, পেটে ব্যথা এবং প্রিয়জনের সঙ্গে অপ্রীতিকর আচরণ করা, হঠাৎ করে কেঁদে ফেলা, এই সমস্ত সিমটমগুলি যদি আপনার মধ্যে প্রকট হয় তাহলে আপনি সচেতন হন। এই স্ট্রেস বিভিন্ন কারণে আসতে পারে। পারিবারিক সম্পর্ক অবনতির কারণে আসতে পারে, কাজের অস্থিরতার কারণে আসতে পারে, ভবিষ্যৎ প্ল্যানিং না থাকার কারণে আসতে পারে, আর্থিক মন্দার কারণে আসতে পারে এবং প্রেমে বা ভালোবাসা হারানোর ভয় থেকে আসতে পারে। আবার কেরিয়ার গঠনের জন্য যে প্রস্তুতি নেওয়া হয় বা পরীক্ষার ভয় থেকে আসতে পারে। অর্থাৎ বিভিন্ন কারণ থেকেই আপনার স্ট্রেস আসতেই পারে, কিন্তু স্ট্রেসকে এড়িয়ে যাবেন না, একে ম্যানেজ করাটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, অন্যের কাছে হেরে যাওয়াটা পরাজয় নয়, নিজের কাছে নিজেই হেরে যাওয়াটা পরাজয়। স্ট্রেস মানে তো নিজের কাছে নিজেই হেরে যাওয়া, তাই নয় কি? তাই স্ট্রেসকে মোকাবেলা করার চেষ্টা করুন। যে কোনো কারণেই স্ট্রেস আমাদের মনে বা শরীরে বাসা বাঁধতেই পারে, কিন্তু এই স্ট্রেসকে বুদ্ধির সাথে মোকাবেলা করে, অর্থাৎ মনের মধ্যে প্রীতিকর অনুভূতিকে জাগিয়ে তোলাই হচ্ছে তো মানুষের কাজ, তাই না? আমরা বেশিরভাগ সময় যে চিন্তাভাবনার মধ্যে থাকি সেগুলোকে আমরা মন থেকে ডিলিট করতে পারি না। ধরুন কোনো একটা বিষয় আপনাকে বিশাল চিন্তার মধ্যে ফেলেছে, এবার এই চিন্তাকে আপনি আপনার মনে কতদিন রাখবেন সেটা আপনি নির্ধারণ করুন। কোনো ইনসিডেন্ট আপনার মনে বাসা বাঁধতেই পারে, কিন্তু সেটাকে একদিন, দুদিন, 5 দিন, 10 বছর, 20 বছর না সারা লাইফ বলে বেড়াবেন, এই ইচ্ছেটা কিন্তু সম্পূর্ণ আপনার। প্রকৃতি থেকে শিক্ষা নেওয়া ভীষণ ভীষণ জরুরি।
আমরা দেখেছি মানুষের চেয়ে সমস্যা কখনোই বড় হতে পারে না, কিন্তু মানুষ যখন ভিতর থেকে অসুস্থ আর দুর্বল অনুভব করে তখন মনে হয় যে কোনো পরিস্থিতি যেন তার চেয়ে বড়, তাই নয় কি? মনে রাখবেন, আমি আমার সবচেয়ে দামি, তাই কারোর কথায়, অবহেলায়, অপমানে নিজেকে দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা নয়, বরং যুদ্ধের জন্য নিজেকে প্রস্তুতি নেওয়া। অর্থাৎ সংগ্রামী হলো জীবন, তাই সংগ্রাম করেই তো মানুষকে বাঁচতে হবে। তাহলে চাপ আর যে কোনো পরিস্থিতির কাছে নিজেকে নুইয়ে ফেলবেন না, কারণ ষষ্ঠার শ্রেষ্ঠ জীবই হলেন আপনি। আপনার দুটি কোনো বিকল্প হবে না এই পৃথিবীতে। তাই নিজেকে অত ছোট ভাববেন না। You are really really unique. তাই আপনাকে জানতে হবে কিভাবে স্ট্রেস ম্যানেজ করতে হবে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে এমন কিছু প্র্যাকটিক্যাল টিপস আর মনোভঞ্জনের কিছু আর্ট আমি শেয়ার করব, যা আপনার মন এবং শক্তিকে সুপার পাওয়ার করে তুলতে পারে। ডিপ্রেশনকে কিভাবে রিক্রিয়েশনে কনভার্ট করতে হয় বা স্ট্রেস কিভাবে ম্যানেজ করতে হয়, বেশ কয়েকটা টিপস নিয়ে আমরা এবার আলোচনা করব। ডিপ্রেশন বা স্ট্রেসকে ম্যানেজ করার জন্য প্রথম হাতিয়ারটাই হলো এক্সারসাইজ, অর্থাৎ শরীরকে গতিশীল করে তুলতে হবে, কারণ গতি থেকেই আসে অগ্রগতি। প্রত্যেক দিন সকালে আধা ঘন্টা ফুল বডি ওয়ার্কআউট করা অভ্যাস গড়ে তুলতে হবে। আমরা যদি মর্নিং ওয়ার্কআউট করি, আমাদের চারটে হরমোন ক্ষরণ হয়, যেমন এন্ডোরফিন, সেরোটোনিন, অক্সিটোসিন, ডোপামাইন। এই ফিল গুড হরমোনগুলো আমাদের কর্টিসল হরমোনকে পূর্ণ নিয়ন্ত্রণ করে। তাই মর্নিং এক্সারসাইজ অত্যন্ত গুরুত্বপূর্ণ স্ট্রেস ম্যানেজ করার জন্য। Next, breathing exercise. বিজ্ঞান বলছে আমাদের প্রাণবায়ুর সঙ্গে মনের একটা দারুণ সুন্দর সম্পর্ক। তাই যখন মানুষ স্ট্রেসে থাকে তখন অনেক ঘন ঘন শ্বাস প্রশ্বাস নিতে থাকে। তাই শ্বাস প্রশ্বাস যদি ডিপ ব্রিদিং এক্সারসাইজ করা যায় তাহলে শরীর এবং মনের মধ্যে একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে, যার ফলে স্ট্রেসকে ম্যানেজ করা যায়। 3 নম্বর, মেডিটেশন। যদি আমরা প্রত্যেক দিন 10 থেকে 15 মিনিট মেডিটেশন করি, অর্থাৎ শরীর এবং মনের রিল্যাক্সেশনের অভ্যাস গড়ে তুলি, তাহলে আমাদের মেলাটোনিন হরমোন ব্যালেন্স ওয়াইজ ক্ষরণ হতে পারে, যার ফলে দেহ আর মনের মধ্যে প্রীতিকর অনুভূতিগুলি প্রকট হয়ে যায়, যেমন সুখ, শান্তি, হাসি, খুশি, আনন্দ, পরমানন্দ। এগুলোর মূল উৎসই হলো মেডিটেশন। শরীর যেমন পুষ্টির প্রয়োজন হয়, মনেরও তেমন রিক্রিয়েশনের প্রয়োজন হয়, তাই রিক্রিয়েশনকেও অ্যাভয়েড করা যাবে না। 4 নম্বর, হবি। আপনার পছন্দের জিনিস, অর্থাৎ হতে পারে ছবি আঁকা, নাচ, গান, যে কোনো একটা। আপনি প্রত্যেক দিন নিজের জন্য সময় বার করে, যদি গান ভালো লাগে তাহলে গান গাইতে হবে, যদি গান শুনতে ভালো লাগে তাহলেও সেটা শুনতে হবে, অথবা নাচ, গান, যে কোনো একটা হবি নিয়ে আপনাকে থাকতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে আমরা ছোটোবেলায় স্বপ্ন দেখলেও বয়স বাড়ার সাথে সাথে এই স্বপ্নগুলো ফিকে হয়ে যায়, হবি অদৃশ্য হয়ে যায়। তাই আপনাকে আমি অনুরোধ করব, সংসার জীবনে ব্যস্ততা চিরকালই থাকবে, অর্থাৎ নিজের জন্যে 1 ঘন্টা সময় করে নিজের সঙ্গে কথা বলা শুরু করুন এই মেডিটেশনের মাধ্যমে, তাহলেই স্ট্রেস ম্যানেজমেন্ট করা খুব সহজ হবে। 5 নম্বর, ডিজিটাল ডিটক্স, অর্থাৎ আমরা যে মোবাইল, ল্যাপটপ এবং টিভি থেকে অন্তত 1 ঘন্টা সময় কমিয়ে আমরা সেই সময়কে সম্পূর্ণ প্রকৃতির সঙ্গে কাটিয়ে ফেলতে পারি। যেমন গাছ, ফুল, ফল সঙ্গে কিছুক্ষণ সময় কাটানো। একদিকে যেমন আমাদের সবুজ প্রকৃতি আমাদের মনকে সবুজ করে তোলে, অর্থাৎ দেহ মনে একটা রঙিনতার ছাপ এনে দেয়, তেমনি অন্যদিকে আমরা অ্যাডিকশন থেকে নিয়ন্ত্রণ করতে পারবো। 6 নম্বর, বাচ্চাদের সঙ্গে সময় কাটানোর অভ্যাস গড়ে তুলুন। আমরা যখন কোনো বাচ্চার সঙ্গে সময় কাটাই তখন মনে হয় যেন আমরা আমাদের শৈশবকে ফিরে পেয়েছি, অর্থাৎ মাইন্ড ট্রাভেল করা খুব সহজ হয়। মনের যদি চাপ থাকে তখন কিন্তু সেটা অদৃশ্য হয়ে যায়, কেননা বাচ্চা সবসময় ফুল অফ পজিটিভ এনার্জিতে থাকে। আপনি যদি লক্ষ্য করেন যেসব মানুষগুলো বাচ্চাদের সঙ্গে কাজ করে, অর্থাৎ বাচ্চাদের সঙ্গে সময় কাটায় 1 ঘন্টা, তারা মন এবং শরীর সব সময় একটা তরতাজা করে রাখতে পারে। তাই নিয়ম করে বাচ্চাদের সঙ্গে সময় কাটানোর অভ্যাস গড়ে তুলুন। 6 নম্বর, প্রত্যেক দিন গ্র্যাটিটিউড প্র্যাকটিস করুন। আপনার কাছে যা আছে সেটাতে শান্তি অনুভব করুন এবং কেউ যদি আপনাকে উপকার করে তাহলে তার প্রতি কৃতজ্ঞতা জানান অকপটে। শুধু কৃতজ্ঞতা জানানো মানে এই নয় যে আপনাকে উপকার করেছে কিছু একটা বললেই হবে, তা নয়। যদি বলতেই হয় thank ইউটাও বলবেন গর্বের সঙ্গে। Excuse me, thank you, sorry, এই ওয়ার্ডগুলো আপনি ব্যবহার করতে শিখুন, তাহলে stress management করা আপনার কাছে ভীষণ সহজ হয়ে যাবে।
প্রত্যেক দিন একটা ডায়েরি মেনটেন করুন। আমরা অনেক সময় টাইম ম্যানেজমেন্ট করতে পারি না বলে চিত্ত চাঞ্চলতার শিকার হই, যার ফলে আমাদের মধ্যে স্ট্রেস চলে আসে। তাই সকাল থেকে আপনি একটা ডায়েরি মেনটেন করুন। সকালের মর্নিং রুটিন আপনাকে stress management করতে সাহায্য করবে। একটা গুড অ্যাসোসিয়েশনের মধ্যে সময় কাটানোর অভ্যাস করুন, অর্থাৎ নিজেদের মধ্যেই একটা বন্ধুত্ব সুলভ আচরণ তৈরি করুন এবং সেখান থেকে একজন ভালো বন্ধু চয়েস করুন, যাকে বিশ্বাস করা যায়, যাকে মনের কথা বলা যায়, যার সঙ্গে সব কিছু শেয়ার করা যায়, তেমন একটি বন্ধু আপনাকে নির্বাচন করতে হবে। মনের চিকিৎসা শুধুমাত্র মন দিয়েই করতে হয়, এটা ওষুধে হবে না। তাই আপনাকে খেয়াল রাখতে হবে মনের প্রীতিকর অনুভূতি বা অপ্রীতিকর অনুভূতিগুলি যেন আপনি এমন একটা বন্ধুর সঙ্গে শেয়ার করবেন সে যেন সিক্রেট মেনটেন করতে পারে, তেমন একটা বন্ধু গড়ে তুলুন, তাহলে কিন্তু stress management করা যাবে। আর কি করতে হবে? অবশেষে যদি manoshik chap এবং অস্থিরতা অনেকটাই বেড়ে যায় তাহলে আপনাকে কাউন্সিলিং করাতে হবে। মনে রাখবেন, কাউন্সিলিং অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। যদি আপনি নিয়মিত কাউন্সিলিং করান তাহলে অনেক সহজেই স্ট্রেসকে ম্যানেজ করতে পারবেন। তাই এই গুরুত্বপূর্ণ বিষয়গুলি যদি আপনি অনুসরণ করেন তাহলে ডিপ্রেশনকে রিক্রেশন করাটা তুড়ি মারা কাজ হয়ে যাবে আপনার কাছে, তাই নয় কি? তাই ডিপ্রেশন থেকে বা স্ট্রেস থেকে নিজেকে মুক্ত করতে আপনি নিজেকে এমন একটা পার্সোনালিটির মধ্যে রাখুন যেখানে মানুষ আপনাকে রেসপেক্ট করতে বাধ্য হবে। তাহলে কি করতে হবে? সোশ্যালাইজেশন। শুধু নিজের জন্যই করলে হবে না, মানুষের জন্যও কিছু করার অভ্যাস গড়ে তুলুন। আপনি যখন মানুষের মনে খুশি এবং হাসি এনে দিতে পারবেন, আখিরি আপনারই হাসি খুশি আনন্দগুলো মাল্টিপ্লাই হবে। তাই এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেক্সট ভিডিও লাইফস্টাইল মডিফিকেশন দেখার সুযোগ আপনি নিজেই করে নেন।